গল্প বলা, জানেন তো, একটা সুপার পাওয়ারের মতো। সত্যি, ঠিকঠাক বলতে পারলে যে কাউকে নিজের জগতে টেনে আনা যায়। তো এই সুপার পাওয়ারের রহস্যটা কি? চলুন আজ সেটাই খুঁজে বের করা যাক। তবে তার আগে আমার খুব পছন্দের একটা ছোট্ট গল্প শোনাই, অভিনেতা জন ক্র্যাসিন্সকির গল্প। রেডি? গল্পটা কিন্তু মাত্র বিশ সেকেন্ডের, কিন্তু এর এফেক্টটা ওহ দারুণ। তো সিনটা একবার ভাবুন। জন ক্রেসিন্সকি কাস্টমস দিয়ে যাচ্ছেন, এমন সময় একজন এজেন্ট বেশ গম্ভীর মুখ করে ওনাকে থামালেন। জিজ্ঞেস করলেন, এখানে কার সাথে দেখা করতে এসেছেন? জন একদম সহজভাবে উত্তর দিলেন, আমার স্ত্রীর সাথে। এজেন্ট আবার প্রশ্ন করলেন, উনি কি অভিনেত্রী? জনের উত্তর, হ্যাঁ। এবার এজেন্টের চোখে মুখে একটা কৌতূহল, মানে বুঝতেই পারছেন। উনি একটু ঝুঁকে এসে জিজ্ঞেস করলেন, আমি কি তাকে চিনব? আর জন যখন বললেন, কি জানি, ওর নাম এমিলি ব্লান্ট, জাস্ট একবার ভাবুন তো এজেন্টের মুখের অবস্থাটা। চোখগুলো একদম বড় বড় হয়ে গেল। প্রায় তোতলাতে তোতলাতে বললেন, আপনি আপনি এমিলি ব্লান্টকে বিয়ে করেছেন? জন শুধু বললেন, হ্যাঁ। ব্যাস, এজেন্ট আর একটাও কথা বাড়ালেন না, শুধু হাত নেড়ে ইশারা করলেন, ঠিক আছে, যান। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন এত সিম্পল একটা কনভারসেশন কেন এত ভালো লাগলো শুনতে? মানে কোনো অ্যাকশন নেই, কোনো বড়সড় টুইস্ট নেই, তবুও কিন্তু গল্পটা আমাদের মাথায় গেঁথে গেল। কেন? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করব। এর উত্তরটা লুকিয়ে আছে একটা দারুণ প্রিন্সিপালের মধ্যে। নামটা হলো জুম ইন প্রিন্সিপাল। দেখুন, ভালো গল্পকাররা কিন্তু ঘটনা শুধু একটা সারাংশ বলে দেন না। মানে তারা আপনাকে একটা ম্যাপ ধরিয়ে দিয়ে বলেন না ওখানে চলে যাও, বরং তারা আপনার হাত ধরে সাথে নিয়ে সেই জায়গাটা ঘুরিয়ে দেখান, আপনাকে একটা এক্সপিরিয়েন্স দেন। এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। বাঁ দিকে যেটা দেখছেন সেটা হলো হেলিকপ্টার ভিউ, মানে অনেক ওপর থেকে দেখা একটা ঝাপসা ছবি। বেশিরভাগ লোক এভাবেই গল্প বলে, মানে শুধু সারসংক্ষেপটা দিয়ে দেয়। জনও কিন্তু বলতে পারতেন, কাস্টমস এজেন্ট আমার স্ত্রী এমিলি ব্লান্টের নাম শুনে একদম অবাক হয়ে গিয়েছিলেন। কিন্তু না, তিনি সেটা করেননি। তিনি বেছে নিয়েছেন ডান দিকের অপশনটা, জুমড ইন মোমেন্ট। আমাদের সরাসরি ওই মুহূর্তটার ভেতরে টেনে নিয়ে গেছেন। আর এটাই হলো আসল খেলা। আর সবচেয়ে ভালো খবরটা কি জানেন? এই জিনিসটা শেখা কিন্তু মোটেও কঠিন কিছু না। আমি আপনাদের সাথে পাঁচটা অসাধারণ টুল শেয়ার করব। এই পাঁচটা টুল একবার শিখে ফেলতে পারলেই যে কোনো গল্পকে একদম ফাটাফাটি করে তোলা সম্ভব। তো এই হলো আমাদের সেই tool box: location, action, thoughts, emotion আর ডায়লগ। চলুন আর দেরি না করে একটা একটা করে খুলে দেখি এগুলোর ভেতরে কি ম্যাজিক লুকিয়ে আছে। প্রথমেই আসছে লোকেশন। গল্পটা যখন শুরু করছেন, শুধু বলে দেন ঠিক কোন জায়গায় ঘটনাটা ঘটছে। যেমন ধরুন, আমি কনফারেন্স রুমের দরজার সামনে দাঁড়িয়ে আছি। ব্যাস, এই একটা লাইনে কিন্তু মাথায় একটা ছবি চলে আসে, তাই না?
তবে এখানে একটা ছোট্ট কিন্তু আছে, সেটা হলো অতিরিক্ত বর্ণনা দেওয়া যাবে না। স্লাইডের বাঁদিকের উদাহরণটা দেখুন। কনফারেন্স রুমে একটা বড় টেবিল ছিল, একটা টিভি ছিল। এত ডিটেলস বললে যে শুনছে তার কল্পনার আর কোনো জায়গাই থাকে না। তার চেয়ে শুধু মূল শব্দটা বলুন, কনফারেন্স রুম। বাকিটা শ্রোতার মস্তিষ্ক নিজেই পূরণ করে নেবে। এতে গল্পের ফ্লোটাও অনেক স্মুথ থাকে। আমাদের সেকেন্ড টুল হলো অ্যাকশন, মানে ওই নির্দিষ্ট মুহূর্তে আপনি ঠিক কী করছিলেন সেটা বলা। এটা অনেকটা গল্পের অ্যাক্সেলারেটরে পা দেওয়ার মতো। বলার সাথে সাথেই গল্পে একটা গতি চলে আসে আর পুরো ব্যাপারটা জীবন্ত হয়ে ওঠে। যেমন ধরুন, আমি ফ্লাইটের আগে কিছুক্ষণ এয়ারপোর্টে ছিলাম। এটা কিন্তু খুব জেনারেল একটা কথা। এর বদলে যদি বলা হয় আমি এয়ারপোর্টে সিকিউরিটির লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছি, পার্থক্যটা বুঝতে পারছেন? দ্বিতীয়টা শুনলেই মনে হচ্ছে যেন আমরাও ঠিক ওই লাইনে দাঁড়িয়ে আছি। তিন নম্বর টুলটা আমার মতে সবচেয়ে পাওয়ারফুল, আপনার চিন্তা। মানে সেই মুহূর্তে আপনার মাথার ভেতরে যে আসল আনফিল্টার্ড কথাগুলো চলছিল সেগুলো শেয়ার করা। কোনো প্রফেশনাল বা সাজানো কথা না, একদম রিয়েল কাঁচা কথাগুলো। বিশ্বাস করুন, এখানেই গল্পের আসল প্রাণটা লুকিয়ে থাকে। যেমন, আমি প্রেজেন্টেশনটা নিয়ে হতাশ ছিলাম, এটা বলার চেয়ে আপনার তখনকার চিন্তাটা সরাসরি বলে দিন। আমার মাথায় তখন একটাই চিন্তা ঘুরছিল, ইস, সব তো গুবলেট করে ফেললাম, সবাই নির্ঘাত আমাকে একটা আস্ত গাধা ভাবছে। ভাবুন একবার, এই ছোট্ট একটা পরিবর্তন গল্পটাতে কি পরিমাণ রিয়ালিটি আর গভীরতা যোগ করে দিল। চার নম্বর টুল, ইমোশন। এর মূল মন্ত্রটা খুব সহজ, শো don't tell. মানে অনুভূতির নামটা সরাসরি বলে দেবেন না, বরং সেটাকে দেখান শরীরী ভাষায় বা কোনো কাজের মাধ্যমে। এমনভাবে দেখান যাতে যারা শুনছে তারা নিজেরাই সেই অনুভূতিটা ফিল করতে পারে। সে খুব চিন্তিত ছিল, এটা বলার বদলে বলুন, সে টেবিলে পেনটা দিয়ে সমানে টোকা দিচ্ছিল আর একটু পরপর ঘড়ির দিকে তাকাচ্ছিল। দেখতে পাচ্ছেন তো পার্থক্যটা? দ্বিতীয় বাক্যটা একদম চোখের সামনে একটা ছবি তৈরি করে দেয়, যেটা সোজা আমাদের মাথায় গেঁথে যায়। আর সবশেষে আমাদের পাঁচ নম্বর টুল, যেটা আমার মতে একটা ব্রহ্মাস্ত্র, ডায়ালগ বা সংলাপ। গল্পের চরিত্ররা ঠিক কি বলেছিল তাদের মুখের কথাটা হুবহু তুলে ধরুন। একটা বোরিং গল্পকেও মুহূর্তের মধ্যে ইন্টারেস্টিং আর জীবন্ত করে তোলার এটাই সবচেয়ে সহজ এবং পাওয়ারফুল উপায়। আমার বন্ধু খুব হতাশ হয়েছিল, এটা খুব দুর্বল শোনায়, তাই না? এর বদলে চেষ্টা করুন এইভাবে বলতে, আমার বন্ধু আমার দিকে ঘুরে তাকিয়ে বলল, ফিলিপ, এটা কি করলে তুমি? শুনলেন তো? জাস্ট এই একটা লাইনেই পুরো সিনটার টেনশনটা তৈরি হয়ে গেল। আচ্ছা, থিওরি তো অনেক হলো, এবার চলুন একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখা যাক। আমরা এখন উদ্যোক্তা সারা উইলিংহ্যামের একটা দারুণ গল্প শুনব আর দেখব তিনি কিভাবে এই পাঁচটা টুলকে একসাথে একদম পারফেক্টলি ব্যবহার করেছেন। দৃশ্যটা একবার কল্পনা করার চেষ্টা করুন। একদম তরুণী সারা উইলিংহ্যাম, পিৎজা এক্সপ্রেসের একজন বড় কর্মকর্তা। তিনি একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং রুমে ঢুকলেন আর তিনি দুই মিনিট লেট। ঘরের ভেতরে সবাই স্যুট পরা পুরুষ, মানে বুঝতেই পারছেন ঘরের পরিবেশটা বেশ থমথমে।
সারা ঢোকার সাথে সাথেই টেবিলের ওপাশে বসে থাকা একজন আইনজীবী মাথাটা পর্যন্ত না তুলে বেশ একটা তাচ্ছিল্যের সুরে বলে উঠলেন, "ওহ যাক বাবা, এসেছ, আমার জন্য এক চামচ চিনি দিয়ে সাদা কফি, প্লিজ।" বোঝাই যাচ্ছে উনি সারাকে অফিসের কোনো অ্যাসিস্ট্যান্ট ভেবে ভুল করেছেন। ঠিক এই মুহূর্তে সারাহর মাথায় একটা চিন্তা খেলে গেল, এটা একটা সুযোগ। তিনি কিন্তু একটুও রেগে গেলেন না, বরং খুব শান্তভাবে উঠে দাঁড়ালেন, লোকটার জন্য কফি বানিয়ে তার সামনে রাখলেন, তারপর ঠিক তার উল্টো দিকের চেয়ারে গিয়ে বসলেন। সারা পরে বলেছেন, যখন ওই আইনজীবী তার ভুলটা বুঝতে পারলেন, তখন তিনি স্পষ্ট দেখলেন লোকটার মুখ থেকে যেন সব রক্ত সরে যাচ্ছে, একদম ফ্যাকাশে হয়ে গিয়েছিল। কি অসাধারণ একটা গল্প, তাই না? এবার চলুন এটাকে আমাদের পাঁচটা টুলের সাথে মিলিয়ে দেখি। লোকেশন, মিটিং রুমে ঢুকলেন। ডায়ালগ, আমার জন্য সাদা কফি। থটস, এটা একটা সুযোগ। অ্যাকশন, তার জন্য কফি বানালেন। আর ইমোশন, তার মুখ থেকে রক্ত সরে যেতে দেখলেন। দেখলেন তো, পাঁচটা টুলই কি পারফেক্টলি এখানে ব্যবহার করা হয়েছে?
তাহলে আজকের পুরো আলোচনার মূল কথাটা কি দাঁড়ালো? খুব সিম্পল। সারসংক্ষেপ বলবেন না, জুম ইন করুন। গল্পের সবচেয়ে ইম্পর্ট্যান্ট মুহূর্তটার গভীরে যান, জুম ইন করুন।
এখন এই টুল বক্সটা কিন্তু আপনার হাতে। একবার ভাবুন তো, এই টুলগুলো ব্যবহার করে কোন গল্পটাকে আপনি এবার নতুন করে জীবন দিতে চলেছেন?